যদি আপনাকে কোয়েশ্চেন করি যে IELTS এর মোট মডিউল কয়টি, আপনারা সবাই এক বাক্যে উত্তর দেবেন যে 4টি। সেগুলো কি? Listening, speaking, reading and writing. এখন ঠিক আছে, মানলাম যে 4টা মডিউল, কিন্তু আমার মতে IELTS এর মোট মডিউল হচ্ছে 2টি। হ্যাঁ, 2টি। ভুল শুনেননি, ঠিকই শুনেছেন। এটা শুধু IELTS এর নয়, পৃথিবীর যেই কোনো ল্যাঙ্গুয়েজের মূল মডিউল 2টি। সেটা কি? ইনপুট এবং আউটপুট। মনে রাখবেন, প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজ শেখার এই দুইটা উপায় আছে, একটা হচ্ছে ইনপুট মডিউল আর একটা হচ্ছে আউটপুট মডিউল। মনে রাখবেন, আপনার ইনপুট যত ভালো হবে আউটপুট তত ভালো হবে, এটাই রাইট এবং এটাই বাস্তব, এটাই ন্যাচারাল, এর বাইরে কোনো কথা নেই। ক্লিয়ার? আপনার ইনপুট ভালো না হলে আপনার আউটপুট ভালো আসবে না, লিখে রাখেন। দুইটা ইনপুট আছে, দুইটা আউটপুট আছে। এক নম্বর হচ্ছে লিসনিং। আপনার লিসনিং মডিউল যদি ভালো হয় তাহলে অবশ্যই এটার আউটপুট ভালো হবে। তাহলে লিসনিং যদি ইনপুট হয় সেটার আউটপুট হচ্ছে স্পিকিং, মনে রাখবেন। এর মানে কি? The more you listen the more you can speak. একটা জিনিস খেয়াল করেন, একটা ছোট বাচ্চা জন্ম নেওয়ার ঠিক 6 থেকে 7 মাস বা 8 মাস পর্যন্ত সে শুধু শুনে, জাস্ট সার্টেন কয়েকটা সাউন্ড সে উচ্চারণ করতে পারে, সে কিন্তু পূর্ণাঙ্গ কথা বলতে পারে না। তার মানে 7 থেকে 8 মাস, কিছু কিছু ক্ষেত্রে এটা 1 বছর পর্যন্ত লিসনিং হয়। এরপরে সে চেষ্টা করে 2-4টা শব্দ উচ্চারণ করার, বাট তারপরও সে অ্যাকুরেটলি উচ্চারণ করতে পারে না। এরপর আস্তে আস্তে শুনতে থাকে শুনতে থাকে, একটা পর্যায়ে সে ইমিটেট করে, তারপর তার স্পিকিংটা ভালো হয়, রাইট? সো যে কোনো ল্যাঙ্গুয়েজ শেখার প্রথম মডিউল হচ্ছে আপনাকে লিসনিং করতে হবে, প্রচুর পরিমাণে শুনতে হবে। আমরা ইংরেজি শুনতে চাই, আমরা ইংরেজি শুরুতেই বলার চেষ্টা করি, বাট আমরা শুনি না। The more you listen the more you can speak. আল্লাহ আমাদেরকে কান দিয়েছেন দুইটা, মুখ দিয়েছেন একটা। শুনবো বেশি বলবো কম, শুনবো বেশি বলবো কম, রাইট? বাট আমরা বলার চেষ্টা করি বেশি, যার কারণে আমাদের কি হয় না, আউটপুটটা হয় না। ইনপুট ভালো না হলে আপনি কিভাবে আউটপুট পাবেন? সো আমাদের প্রথম কাজ হচ্ছে লিসনিংটা কমপ্লিট করা। আপনার এই লিসনিং ইনপুটটাকে স্ট্রং করার জন্য একটা মাত্র ইউটিউব চ্যানেলকে আমি সাজেস্ট করব, একটা মাত্র ইউটিউব চ্যানেল, সেটা হচ্ছে কি বিবিসি লার্নিং ইংলিশ। তো চলুন এই চ্যানেল থেকে আপনাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। এটা হচ্ছে বিবিসি লার্নিং ইংলিশ। এখানে মোট 3800টির মতো ভিডিও দেওয়া আছে। এখানে প্রত্যেকটি ভিডিও খুবই রিসোর্সফুল। আপনি যে কাজটা করবেন, প্রত্যেকটা ভিডিও খুব মনোযোগ সহকারে যে শুনতে হবে এরকমটা না। আপনি যখন যে কাজ করছেন খালি কানের মধ্যে হেডফোন দিয়ে এগুলো খালি শুনতে থাকবেন, খালি শুনতে থাকবেন। আপনি হাঁটছেন, বাসে আছেন, রান্না করছেন, যেই কাজই করছেন না কেন, আপনি খালি কানের মধ্যে হেডফোন দিয়ে এগুলো শুনতে থাকবেন। দেখবেন প্রতিদিন নতুন নতুন কিছু ভোকাবুলারি শিখতে পারবেন, এক্সপ্রেশন শিখতে পারবেন, উচ্চারণ শিখতে পারবেন। তো এইভাবে যদি আপনার কান তৈরি হয়ে যায়, আপনার কানটা যদি তৈরি হয়ে যায়, কারণ আমাদের কান তো বাংলা শুনতে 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 কানের মধ্যে পর্দা পড়ে গেছেন, ইংলিশ কিছু ঢুকে না মাথায়, ঢুকলেও মাথায় ব্রেনটা সে প্রসেস করতে পারে না। তো এখানে এত এত টপিক আছে, প্রত্যেকটা টপিক আপনি এখানে প্রতিদিন এখান থেকে 10টা বা 12টা ভিডিও আপনি দেখে ফেলেন। এই ভিডিওগুলো দেখলে অথবা শুনলে আপনার দুইটা লাভ হবে। এক নম্বর হচ্ছে আপনার আউটলুকটা বাড়বে, মানে হচ্ছে আপনার জ্ঞানের যে পরিধি সেটা বাড়বে এবং কনটেক্সট ফ্রেন্ডলি ভোকাবুলারি আপনি শিখতে পারবেন, নতুন নতুন টপিক সম্পর্কে ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাপ্রোচ আপনি শিখতে পারবেন এবং আপনার লিসনিংটা বেস্ট হবে। আর লিসনিং যেহেতু ইনপুট, এটার আউটপুটটাও বেস্ট হবে। এছাড়াও পডকাস্ট চ্যানেলগুলো আছে, সেগুলো আপনি শুনতে পারেন। ইংলিশ পডকাস্ট খুবই কাজে দিবে। এখানে আপনার যখন দুইজন বা তিনজন এসে আর্গুমেন্ট করে যে কোনো একটা টপিক নিয়ে কথা বলে, সেই পডকাস্টগুলো থেকে আপনি লিসনিংয়ে ভালো করতে পারবেন এগুলো যদি শুনেন। কিভাবে? লিসনিং সেকশন 2 এবং 3-তে সাধারণত দুইজন অথবা তিনজন কথা বলে, ওখান থেকে আমাদেরকে লিসনিং এর এক্সট্রাকচার নিয়ে আসতে হয় এবং সেখান থেকে আনসার বের করতে হয়, রাইট? সো দেখবেন যে পডকাস্টে এরকম দুইজন বা তিনজন একসাথে কথা বলে, ওখান থেকে একটা ডিসিশন আপনাকে নিতে হয়। সো আপনি যখন দেখবেন তিনজন ডিসকাস করতেছে, এখান থেকে একজনের কথাটা আপনাকে পিক করতে হবে, ডিসিশনটা পিক করতে হবে। এটা যদি ক্যাপাবিলিটি আপনার তৈরি হয়ে যায় তাহলে দেখবেন যে আপনার লিসনিং টেস্টটা ভালো হবে। ক্লিয়ার? সো এক ঢিলে দুই পাখি হচ্ছে, আপনার লিসনিং এর কারণে আপনার লিসনিং টেস্টে ভালো করতে পারবেন, সেই সাথে আপনার ইনপুট ভালো হয়ে যাচ্ছে, আর ইনপুট ভালো হয়ে গেলে অবশ্যই আপনি ইংলিশে স্পিকিংটা এগিয়ে নিতে পারবেন। এরপরের যে ইনপুটটা সেটা হচ্ছে রিডিং। এই রিডিংটা কি? রিডিংটা কোত্থেকে পড়বেন সেটা আমি দেখাই দিচ্ছি, সমস্যা নেই। আপনার রিডিং যত ভালো হবে আপনার রাইটিং তত ভালো হবে। মনে রাখবেন আপনি 40 পেজ পড়ার পরে এক পেজ লেখার যোগ্যতা অর্জন করবেন। তার মানে কি দাঁড়ালো? The more you read the more you will be able to write. তার মানে আপনাকে প্রচুর পড়তে হবে, আপনি ভালো লিখতে পারবেন। কারা ভালো রাইটার জানেন? যারা বেশি পড়ে, যারা প্রচুর পরিমাণে বই পড়ে, দেখবেন তাদের লেখার হাত অনেক স্ট্রং। সেটা শুধু একাডেমিক বই না, অন্যান্য অনেক বই তারা পড়ে, যার কারণে তাদের ওই আউট নলেজটা অনেক বেশি। অনেকেই বলেন যে ভাই আমি তো আউট আইডিয়া জেনারেট করতে পারি না, টাস্ক 2-তে আমি কিছু লিখতে পারি না, আইডিয়া কিছু আসে না মাথায়। এটা কেন জানেন? আপনি জীবনে বই খুব কম পড়েছেন। ডেফিনেটলি আপনি দেখেন যে বই খুব কম পড়েছেন, যাই পড়েছেন ওই একাডেমিক কয়েকটা বই নিয়ে ব্যস্ত ছিলেন সারা জীবন। আপনি আউট কোনো বই পড়েন নাই, কোনো সাহিত্য পড়েন নাই, কোনো লিটারেচার পড়েন নাই, কোনো সংবাদপত্র পড়েন নাই, আপনি শুধু ওই কুয়ার ব্যাঙের মতো একাডেমিক বই নিয়ে পড়েছিলেন, যার কারণে আপনার করুণ পরিণতি, আপনার রাইটিংটা খুবই দুর্বল হচ্ছে। সো এই রিডিংটাকে ডেভেলপ করার জন্য, বিশেষ করে IELTS রিডিংটাকে ডেভেলপ করার জন্য আপনাকে কি করতে হবে? আপনি চাইলে ক্যামব্রিজের বইগুলো পড়তে পারেন। আর ক্যামব্রিজের বইগুলো তো আপনার পড়তে ভালো লাগে না, তাই তো? একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটের নাম হচ্ছে নিউজ ইন লেভেলস, newsinlevels.com। চলেন সেই ওয়েবসাইট থেকে আপনাকে ঘুরিয়ে নিয়ে আসি। ওকে, নিউজ ইন লেভেলস আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন যে এখানে একটা নিউজ তিনটা লেভেলে দেওয়া হয়। ক্লিয়ার? যেমন ধরেন zoo keepers save baby zebra, এখানে লেভেল 1 একটা ক্লিক করলেন, লেভেল 2-তে একটা ক্লিক করলেন, লেভেল 3-তে একটা ক্লিক করলেন। ক্লিয়ার? সো এটা হচ্ছে লেভেল 1। খেয়াল করেন লেভেল 1 বলা হচ্ছে this happens at a zoo in Barcelona, Spain. Mother zebra gives birth. The baby zebra falls into a pond in the exhibit.
Two zookeepers go into the pond to save the baby. এখানে দেখেন সবগুলো সিম্পল সেন্টেন্স ইউজ করা হয়েছে, খুবই ছোট ছোট সেন্টেন্স ইউজ করা হয়েছে। এটাই আপনি যখন লেভেল 2-তে যাবেন দেখেন কি হয়েছে ঘটনাটা। At a zoo in Barcelona, Spain, a mother zebra gave birth and its baby zebra fell into pond in their exhibit. খেয়াল করেছেন, তিনটা সেন্টেন্সকে একসাথে করে ফেলেছে। এরপর এটাই যখন আপনি লেভেল 3-তে যাবেন, At Biopark Zoo in Barcelona, Spain, a mother zebra gave birth and her baby zebra fell into a pond within the exhibit. তার মানে আমার লেভেল 1-এ সহজ করে বিগিনার লেভেলের জন্য, লেভেল 2-তে হচ্ছে ইন্টারমিডিয়েটের জন্য যারা মিডিয়াম লেভেলের লার্নার, আর লেভেল 3 হচ্ছে অ্যাডভান্স লার্নার। ঠিক আপনি যেমন প্যাসেজ 1, প্যাসেজ 2, প্যাসেজ 3-র জন্য পড়তেছেন ওইরকম মনে হচ্ছে না? তাহলে একটু খেয়াল করেন, একই ইনফরমেশন যখন আপনি লেভেল 1-এ পড়ছেন, আবার লেভেল 2-তে পড়ছেন, আবার লেভেল 3-তে পড়ছেন, তাহলে আপনি এখান থেকে প্যারাফ্রেজটা শিখে যাবেন। প্যারাফ্রেজ শিখলেন তো প্যারাফ্রেজটা কিসে কাজে লাগে? রিডিংয়ের কাজে লাগে, সিমিলারলি আপনার রাইটিংয়ের কাজে লাগে। একই ইনফরমেশন আপনি ডিফারেন্ট লেভেলে দিতে পারেন। একটু খেয়াল করে দেখেন, লেভেল 1-এ যখন আপনি কথা বলছেন মনে হচ্ছে না যেন IELTS speaking part 1-এর জন্য কথা বলছেন। লেভেল 2-তে যখন যাবেন আপনারা দেখবেন যে সিমিলারলি এখানে আপনার IELTS speaking part 2 এর মতো, আবার এখানে পার্ট 3 এর মতো, প্রত্যেকটার সাথে কিন্তু চমৎকার কানেকশন আছে, ঠিক আছে? সো আপনার জন্য এই ওয়েবসাইটটা হতে পারে একটা আশীর্বাদ স্বরূপ। একই সাথে এই ওয়েবসাইটটা আপনার জন্য লিসনিংয়ের জন্য কাজে দিতে পারে, কারণ এখানে প্লে বাটনটা ক্লিক করলে আপনার,
This happens at a zoo in Barcelona.
আর একটা মজার ব্যাপার হচ্ছে এখান থেকে নতুন ভোকাবুলারি শেখা যায়। সেটা হচ্ছে কি দেখেন, নতুন নতুন কোনো যদি ভোকাবুলারি হয় সেটা আপনাকে এখান থেকে শিখিয়ে দেবে, নোট করে দেবে অর্থ সহকারে। হ্যাঁ, সো এভাবে আপনি চাইলে আপনার ইনপুটটাকে ডেভেলপ করে আউটপুটটাকে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারেন। আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন।